আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ। বিজয় শোভাযাত্রা সফল করার আহ্বান আওয়ামী লীগের। এরপরেই জানিয়ে দেব, বিজয় উদযাপন তখনই সার্থক হবে যখন জনগণ তার ন্যায্য অধিকার ফিরে পাবে, বললেন নুরুল ইসলাম বুলবুল। এদিকে 4 বছর পর মালয়েশিয়া খুলছে শ্রমবাজার। সবশেষ জানিয়ে দেব, চাকরিচ্যুত শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে মানববন্ধন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার জন্য এবং কমেন্টস করে জানিয়ে দিন আমাদের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। বিজয় শোভাযাত্রা সফল করার আহ্বান আওয়ামী লীগের। বিজয় শোভাযাত্রা সফল করার জন্য সংশ্লিষ্ট সবার সহযোগিতা কামনা করেছেন আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক। তিনি বলেন, ঐতিহাসিক বিজয় শোভাযাত্রার জন্য জনগণের যে ট্রাফিক অসুবিধা হবে তার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি। আমরা ঢাকার জনগণকে এই বিজয় শোভাযাত্রায় সম্পৃক্ত হওয়ার আহ্বান জানাচ্ছি। শুক্রবার সকালে স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও মুজিব বর্ষের বিজয় দিবস উপলক্ষে বিজয় শোভাযাত্রার বাস্তবায়ন ও সফল করতে এক জরুরি প্রস্তুতি সভা শেষে তিনি এ আহ্বান জানান। বেলা 11টায় আওয়ামী লীগের সভাপতি শেখ হাসিনার ধানমন্ডির রাজনৈতিক কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী ও মুজিব বর্ষের বিজয় দিবস উপলক্ষে শনিবার দুপুর 2টায় রাজধানীতে বিজয় শোভাযাত্রা কর্মসূচি আয়োজন করেছে আওয়ামী লীগ। বর্ণাঢ্য এই শোভাযাত্রাটি রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যান সংলগ্ন ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশন প্রাঙ্গণ থেকে শুরু হয়ে শাহবাগ, এলিফ্যান্ট রোড এবং মিরপুর রোড হয়ে ধানমন্ডি 32 নম্বর ঐতিহাসিক বঙ্গবন্ধু ভবন প্রাঙ্গণে গিয়ে শেষ হবে। কর্মসূচিতে রাজধানী ঢাকার বিভিন্ন প্রান্ত থেকে আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের সর্বস্তরের নেতাকর্মীরা অংশ নেবেন। সভার সিদ্ধান্তের বিষয়ে জাহাঙ্গীর কবির নানক সাংবাদিকদের বলেন, দেশবাসী বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী পালন করছে। এর মধ্যে গতকাল এবং আজকে বিভিন্ন অনুষ্ঠান পালিত হচ্ছে জাতীয় বাস্তবায়ন কমিটির উদ্যোগে। তিনি বলেন, আগামীকাল শনিবার বিজয় শোভাযাত্রা অনুষ্ঠিত হবে। শোভাযাত্রাটি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু হবে, যেখানে জাতির পিতা স্বাধীনতা দিক নির্দেশনা দিয়েছিলেন। রাজধানীর উত্তর প্রান্ত থেকে কর্মসূচি যোগদান করতে আসা দলীয় নেতাকর্মীদের হাতিরঝিল, মগবাজার এবং মৎস্য ভবনের সড়ক এবং ঢাকার দক্ষিণ প্রান্ত থেকে আসা নেতাকর্মীদের গুলিস্তান, হাইকোর্ট, মাজার, ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় সড়ক ব্যবহার করতে বলা হয়েছে। সূত্র যুগান্তর। বিজয় উদযাপন তখনই সার্থক হবে যখন জনগণ তার ন্যায্য সকল অধিকার ফিরে পাবে, বলেছেন নুরুল ইসলাম বুলবুল। বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের আমির জননেতা নুরুল ইসলাম বুলবুল মহান বিজয় দিবস 2021 উদযাপন উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বলেন, দেশের বিজয় উদযাপন তখনই সার্থক হবে যখন জনগণ তার ন্যায্য সকল মৌলিক অধিকার ফিরে পাবে। তিনি আরও বলেন, মানুষ তার মত প্রকাশের অধিকার, ভোটের অধিকার, খাদ্য, বস্ত্র, বাসস্থানের অধিকার সহ মানবীয় সকল অধিকার যখন রাষ্ট্রীয়ভাবে ফিরে পাবেন, কেবল তখন ওই দেশের বিজয় ফলপ্রসূ ও সার্থকতা পাবে। আজকের এই ছোট্ট শিশুরাই আগামী দিনে আমাদের বাংলাদেশ গড়ার ভবিষ্যৎ। এসব শিশুদের হাতেই একদিন এ দেশ পরিচালিত হবে। সেজন্য এসব বঞ্চিত শিশুদের গড়ে তুলতে হবে যথাযথ নিয়মে, যাতে করে তারা জাতিকে সঠিক পথে পরিচালিত করতে সক্ষম হয়। ১৬ ডিসেম্বর বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের রমনা থানা শাখার আয়োজনে মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে আলোচনা সভা ও শিশুদের মাঝে পোশাক বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জননেতা নুরুল ইসলাম বুলবুল। তিনি তার বক্তব্যে একথা বলেন। ঢাকা মহানগরী দক্ষিণের মজলিসে শুরা সদস্য ও রমনা থানা আমির আব্দুস সাত্তার সুমনের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন রমনা থানা কর্মপরিষদ সদস্য অ্যাডভোকেট মারুফ ইসলাম, অ্যাডভোকেট মিজানুর রহমান, রমনা থানা ছাত্র শিবিরের সভাপতি নাবিউল ইসলাম সহ প্রমুখ নেতৃবৃন্দ। নুরুল ইসলাম বুলবুল বলেন, প্রতিষ্ঠা লগ্ন থেকেই বাংলাদেশ জামায়াতে ইসলামী দেশের সকল মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে। মানুষের বসবাসের জন্য আমরা একটি নিরাপদ কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চাই। সে লক্ষ্যে বৈষম্য মুক্ত, ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর ডাকে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান তিনি। এছাড়াও মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে ঢাকা মহানগরীর দক্ষিণে বিভিন্ন থানার শাখাসমূহে নানা কর্মসূচি বাস্তবায়িত হয়। সূত্র নয়া দিগন্ত। ৪ বছর পর মালয়েশিয়া খুলছে শ্রমবাজার। মালয়েশিয়া শ্রমবাজার উন্মুক্ত হচ্ছে রোববার থেকে। ওই দিন দেশটির সঙ্গে সমঝোতা চুক্তি স্বাক্ষর করবে বাংলাদেশ। এ উপলক্ষে শুক্রবার সকালে প্রবাসী কল্যাণ ভবনে আন্তর্জাতিক অভিবাসী দিবস উপলক্ষে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রী ইমরান আহমেদ। মন্ত্রী বলেন, মালয়েশিয়ায় ৪ বছর পর শ্রমবাজার উন্মুক্ত হচ্ছে। রোববার এ বিষয়ে দেশটির সঙ্গে সমঝোতা চুক্তি হওয়ার কথা রয়েছে। এছাড়া কর্মী পাঠানোর বিষয়ে সম্প্রতি গ্রিসের সঙ্গে বাংলাদেশের একটি আগ্রহপত্র স্বাক্ষরিত হয়েছে বলেও সংবাদ সম্মেলনে জানানো হয়। একইভাবে আলবেনিয়া, মাল্টা ও বসনিয়ার সঙ্গে কর্মী পাঠানোর বিষয়ে চুক্তি স্বাক্ষরের অপেক্ষায় রয়েছে। এছাড়া বর্তমানে নতুন শ্রমবাজার হিসেবে Cambodia, Uzbekistan, Poland, Hungary, Romania সহ আফ্রিকা মহাদেশের কয়েকটি দেশ এবং জাপান, চীন, Croatia, Senegal, Burundi, Seychelles, Malaysia, Sarawak প্রভৃতি দেশে কর্মী পাঠানো শুরু হয়েছে। ২০১৮ সালে মালয়েশিয়ার ক্ষমতায় ফিরে মাহাথির মোহাম্মদ সরকার নাজিব রাজাকারের আমলে সই হওয়া G2K প্লাসে কর্মী নিয়োগে ৫,০০০ কোটি টাকার বেশি দুর্নীতির অভিযোগ তোলেন। এরপর বাংলাদেশ থেকে কর্মী নেওয়া বন্ধ করে দেওয়া হয়। গত ৩ বছরে কয়েকবার মালয়েশিয়ার বাজার খোলার খবর শোনা গেলেও তা বাস্তবায়িত হয়নি। এবছর ফেব্রুয়ারিতেও কর্মী নিয়োগ নিয়ে বাংলাদেশ ও মালয়েশিয়ার জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের আলোচনা হয়, তখন মালয়েশিয়ার প্রস্তাব ছিল সর্বোচ্চ 40 থেকে 50টি এজেন্সি কর্মী পাঠাবে। বাংলাদেশের প্রস্তাব ছিল কমপক্ষে 250 থেকে 300 এজেন্সিকে যুক্ত করার। ইমরান আহমেদ সমকালকে বলেছেন, তিনি আশা করছেন এবার MOU হলে সব এজেন্সি কর্মী পাঠানোর সুযোগ পাবে, সিন্ডিকেট হবে না। 2020 সালের ফেব্রুয়ারিতে মালয়েশিয়ান মন্ত্রী ঢাকায় এসেছেন, বাজার খোলার ঘোষণা দিলেও তা কার্যকর হয়নি। অতীতে কৃষি ও প্লান্টেশন খাতে বাংলাদেশ থেকে অধিক সংখ্যক কর্মী নিয়েছে মালয়েশিয়া। এসব খাতে বিদেশি শ্রমিকদের মানবেতর পরিবেশ বেশি কাজ করানোর অভিযোগ রয়েছে। ইমরান আহমেদ বলেছেন, এবার সব খাতই বাংলাদেশি কর্মীদের জন্য উন্মুক্ত হতে যাচ্ছে। G2G প্লাসে মালয়েশিয়ায় থাকা ফরেন ওয়ার্কার্স সেন্ট্রালাইজ ম্যানেজমেন্ট সিস্টেমের SWCMS এর মাধ্যমে কর্মী নিয়োগ করা হতো। এর নিয়ন্ত্রক প্রতিষ্ঠানগুলো ঘুষের বিনিময়ে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সির মাধ্যমে কর্মী নিয়োগ করত বলে অভিযোগ রয়েছে। ইমরান আহমেদ বলেছেন, আগামীতে রিক্রুটিং এজেন্সিগুলোই কর্মী নিয়োগের চাহিদাপত্র আনবে, সরকারের কোনো হস্তক্ষেপ থাকবে না। কর্মীরা যেন প্রতারিত নির্যাতিত না হয় তা নিশ্চিত করতে সরকার নজরদারি করবে। সূত্র সমকাল। চাকরিচ্যুত শিক্ষকদের চাকরি ফিরিয়ে দেওয়ার দাবিতে মানববন্ধন। চাকরি থেকে সাময়িক বরখাস্ত রাজধানীর মিরপুর সিদ্ধান্ত হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম রনি সহ চাকরিচ্যুত সব শিক্ষক কর্মচারী পুনর্বহাল ও শিক্ষা ব্যবস্থা জাতীয়করণের দাবিতে মানববন্ধন করেছে বাংলাদেশ শিক্ষক সমিতি বাসিস ও এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণ লিয়াজো ফোরাম। শুক্রবার 17 ডিসেম্বর বেলা 11টায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। মানববন্ধনে শিক্ষকরা বলেন, গত 30 অক্টোবর আত্মপক্ষ সমর্থনে কোনো সুযোগ না দিয়ে মিরপুর সিদ্ধান্ত হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলামের কাছ থেকে জোর করে পদত্যাগপত্র নিয়ে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। তারা বলেন, করোনাকালে অনেক শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদের সম্মানী ভাতা দেওয়া শিক্ষকের বন্ধ হয়ে যায়, তার ওপর সাময়িক বরখাস্ত চাকরিচ্যুতির মাধ্যমে বর্তমান সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে সরকার বিরোধী একটি অশুভ চক্র। শিক্ষকরা বলেন, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান অবিলম্বে জাতীয়করণের ঘোষণা দিয়ে মুজিববর্ষ ও স্বাধীনতার সুবর্ণ জয়ন্তীকে চিরস্মরণীয় করে রাখতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্যোগ কামনা করছি। আলোচনায় অংশ নিয়ে বাসিস উপদেষ্টা অধ্যক্ষ মোহাম্মদ ফজলুল আলী বলেন, সারা দেশে যেসব শিক্ষক কর্মচারী চাকরিচ্যুত হয়েছে তাদের চাকরিতে ফিরিয়ে নেওয়ার দাবি জানাচ্ছি। মিরপুর সিদ্ধান্ত হাই স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ নজরুল ইসলাম রনিকে সাময়িক বরখাস্ত করা হয়েছে, কিন্তু কোনো চিঠি দেওয়া হয়নি। সন্ত্রাসী কায়দায় জোর করে সাময়িক বরখাস্ত করা হয়েছে। অধ্যাপক মতিউর রহমান বলেন, জাতীয়করণ হলেই এসব সমস্যার নিরসন হবে। আমরা সারা দেশে দেখেছি ম্যানেজিং কমিটি ও সভাপতি কোনো নিয়ম ছাড়াই উদ্দেশ্য প্রণোদিতভাবে বহিষ্কার করছে, এটা বন্ধ হওয়া দরকার। বাসিস সভাপতি ও এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের জাতীয়করণ লিয়াজু ফোরামের মুখপাত্র ভুক্তভোগী মোহাম্মদ নজরুল ইসলাম রনি বলেন, শিক্ষকদের নির্যাতন করে চাকরিচ্যুত করছে, এতে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। সারা দেশে যাদের এমন হয়েছে তাদের চাকরিতে পুনর্বহালের দাবি জানাই। সূত্র কালের কণ্ঠ।